আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। Rina Akter cooking channel এ আপনাদের সকলকে স্বাগতম। তো প্রথমে আমি চুলার উপর একটা কড়াই বসিয়ে দিলাম। এরপর আমি এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে আমি এখন এর ভিতরে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এখন সুন্দর করে ভেজে নিব। তো এই পেঁয়াজটাকে আমি বেশি ভাজবো না, এটাকে হালকা করে ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে। এরপর আমি এর সঙ্গে দিয়ে দিয়েছি আদা বাটা এবং রসুন বাটা। সব কিছুকে আমি একসাথে সুন্দর করে এখন ভেজে নিব। তো এই পেঁয়াজটা আমি হালকা আছে ভেজে নিব। তো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর সঙ্গে দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে আমি সবগুলোকে একসাথে আরেকটু সুন্দর করে ভেজে নিব। তো আমি আজকে মা রুই মাছের ডিম ভুনা করব, এই জন্য আমি ডিমটাকে সুন্দর করে আগে থেকেই পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো এই পেঁয়াজ সব মশলা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণে একটু পানি। পানি দিয়ে আমি এটাকে আবার আরেকটু সুন্দর করে লাড়িয়ে কষিয়ে নিব। তো মাছের ডিম খেতে কিন্তু ভালো লাগে। তো ওর ভিতরে যদি ইলিশ মাছের ডিম হয় সেটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি আজকে রান্না করব রুই মাছের ডিম। তো এই মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব মরিচ কুচানো। এই মরিচ কুচানো দিয়ে আমি এটাকে সুন্দর করে ভেজে নিব। তো মরিচটা সুন্দর লাগছে, কাঁচা ফাঁকা মরিচ একসাথে আমি সুন্দর করে এর ভিতরে কুচি করে দিয়ে দিয়েছি। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণে একটু মটরশুঁটি। আর মটরশুঁটি যদি ডিমের ভিতরে থাকে খেতে কিন্তু অনেক ভালো লাগে। প্রতি লোকমায় মটরশুঁটি থাকলে অনেক ভালো লাগে। আর মটরশুঁটি খেতে কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে। অনেক বাচ্চারা ডিম খেতে পছন্দ করে না, তো ডিমের সঙ্গে যদি একটু মটরশুঁটি দিয়ে দেয় বাচ্চারা খেতে কিন্তু অনেক পছন্দ করে। তো মটরশুঁটি কষানো হয়ে গেছে। এরপর আমি এর ভিতরে দিয়ে দিয়েছি ডিম। তো ডিমটারে থেতিয়ে দিলে ভালো হতো, আমি আস্তেই দিয়ে দিয়েছি। তো এটাকে এখন আমি সুন্দর করে চামচ দিয়ে সুন্দর করে গলিয়ে নিব। তো এখন আমি চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে করে সুন্দর করে ডিমটাকে গলিয়ে দিয়েছি। আর এটা এখন চুলার কড়াইয়ের ভিতরে সুন্দর করে ছড়িয়ে ছিটিয়ে দিব। আর আস্তে আস্তে আমি এটা লাড়তে থাকবো, না লাড়লে কিন্তু এটা পুড়ে যাবে। আর এই ডিমটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো কে কে ডিম খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে ডিম খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এটা কষা হয়ে গিয়েছে। এরপর আমি এর ভিতরে দিয়ে দিয়েছি জিরা বাটা। জিরা বাটা দিয়ে আমি এটাকে আরেকটু সুন্দর করে মিক্স করে দিব। আর এইভাবে ডিম রান্না করলে কিন্তু অনায়াসে দু প্লেট ভাত খাওয়া যায়। আর বাসায় ছোটো থেকে বড় সকলেই খেতে কিন্তু অনেক পছন্দ করে। আর বাসায় যদি কোনো মেহমান আসে ওদেরকে রান্না করে দিলে ওরা বুঝতেই পারবে না এটা ডিম নাকি অন্য কোনো কিছু, এটা মাংসর থেকেও বেশি মজা হয়। তো ডিমটা হালকা আছে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আমি এটাকে সুন্দর করে মিক্স করে দিব। তো ধনেপাতা মিক্স করা হয়ে গিয়েছে আর আমার ডিমটাও পুরোপুরি রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে আরেকটু হালকা করে নেড়ে দিব। তো আমার ডিমটা রান্না করা হয়ে গেছে। এখন আমি ডিমটাকে সুন্দর করে নামিয়ে নিব। তো দেখুন দেখতে কি সুন্দর লাগছে, খেতেও অত্যন্ত সুস্বাদু হয়েছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিলাম।